অনুধাবন করে নাও রে বাবা। তাইলে আল্লাহ নবীর উপরে আল্লাহ কোরআন দিয়েছেন, তাও হঠাৎ দেন নাই। আল্লাহ তাআলা ওই যে হেরা গুহায় গিয়া আমার নবী আল্লাহর কাছে হেদায়েত চায়, ডাক দিয়া কয়, আল্লাহ আমি কোন পথে চলবো, আপনার বান্দাদের কোন পথে চালাবো, আপনি পরিপূর্ণ হেদায়েত আমাকে দান করে দেন। আপনি যদি না দেখান একটা কদমে সামনে যাব না। আমার আল্লাহ আল্লাহ নবীকে কুদরতের অপারেশন করলেন, তৃতীয়বার অপারেশন। বলে কোরআন দেওয়ার আগে আমার নবীর তৃতীয়বার আমার আল্লাহ অপারেশন করালেন। জিবরাইল মিকাইল জমিনে নামিয়ে আসলো, লম্বা করিয়া শুয়াইলো, আমার নবীরে মাঝখান দিয়া নবীকে কেটে ফেললো, স্বর্ণের তস্তরিতে জমজমের পানি দিয়া ধৌত করলো। এরপরে আমার নবীর ভিতর এমন ফাওয়ার দিয়ে দেওয়া হলো, যেই ফাওয়ার আসমান জমিন সৌর জগৎ নবমণ্ডল ভূমণ্ডল গ্রহ নক্ষত্র তামাম সৃষ্টি জগতের ভেতরে নাই, ঠিক এমন ফাওয়ার আমার নবীর ভেতরে আল্লাহ দান করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। একটু চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আমার নবীকে কোরআন ধারণ করার ফাওয়ার আল্লাহ দিয়ে দিলেন। এরপরে আমার নবীর উপর কোরআন নাজিল হইতো, বলে তারপরেও আমার নবীর অনেক কষ্ট হতো, প্রচুর কষ্ট হতো। প্রচন্ড শীতের মৌসুমে যখন আমার নবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো, আমার নবী থর থর করে কম্পন আরম্ভ করে দিতেন। শীতের মৌসুমে সাহাবায়ে কেরাম বর্ণনা দেন, বলে টপ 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 করে আমার নবীর ঘাম মোবারক ঝরতো। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী রাহমাতুল লিল আলামিনের বড় কষ্ট হয়। এই কোরআনের এক একটা আয়াত হালকা না, এক একটা আয়াত হালকা না। এখন না আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি, কোরআন সিনায় বহন করি, হাফিজে কোরআন পরিচয় দেই, ইন্টারন্যাশনাল তাফসির কারক পরিচয় দেই। বলে কোরআন এমন কোরআন, এই কোরআন ধরারও ক্ষমতা মানুষের নাই, এই কোরআন সিনায় বহন করা দূরের কথা। কারণ এই মানুষ এত দুর্বল। আল্লাহ নিজেই বলছেন খুলিকাল ইনসানা দাঈফা, মানুষ বড় দুর্বল। কত দুর্বল মানুষ, এই মানুষ কতটা দুর্বল। সামান্য মশার কাছে আমরা অসহায় আত্মসমর্পণ করি। এখন যদি জান্নাতের বাগানে আপনারা বয়ান শুনতেছেন, যদি বল্লা যদি দুইশো পিস এই জান্নাতের বাগানে আসিয়া গুনগুন আরম্ভ করে, আপনারা বলবেন আনোয়ারি সাহেব আপনি বয়ান করেন, আমরা তাড়াতাড়ি ভাগি। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? মানুষ এত দুর্বল, অথচ এই কোরআন অনেক ভারী কিতাব। এই দুর্বল মানুষের পক্ষে কোরআন বহন করা সম্ভব না।
যেখানে আল্লাহ বলছেন আমি আমার কালাম পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলাম, পাহাড় কম্পন করে বলছে আল্লাহ না না না, তোমার কোরআনের একটা হরফের ওজন সহ্য করার পাওয়ার আমার নাই, আমাদের নাই। আল্লাহ জমিন রে ডাক দিছেন, রে জমিন, আমি আমার কোরআন তোর উপর দিতে চাই, বল তুই কি রাজি নি? জমিন বলে আল্লাহ না না না, তোমার কোরআন বহন করা দূরের কথা, একটা হরফের ওজন সহ্য করতে পারবো না, এত ওজন, এত ভারী এই কালাম। আল্লাহ আসমানকে ডাক দিছেন, ও আসমান, আমি তোর উপর কোরআন দিতে চাই, বল রাজিনি? আসমান বলে না না না, আল্লাহ গো তোমার কালামের এত ওজন, এত পাওয়ার, আমরা আসমান তোমার কালামের ওজন বহন করতে পারবো না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে কথা বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আমার আমানত এই কোরআন আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, আসমান সমূহ, পাহাড় সমূহ, আসমান সমূহ, জমিন সমূহ, পাহাড় সমূহ, বলে এগুলোর উপর আমি কোরআন দিতে চেয়েছিলাম। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা, আসমান জমিন পাহাড় ডাক দিয়া বলল আল্লাহ না না না, আমরা তোমার কোরআনের ওজন সহ্য করতে পারবো না। আল্লাহ বলেন ওয়াহামালাহাল ইনসান, কিন্তু এই মানুষ কোরআন বহন করে নিয়েছে। আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, বাস্তবতা হলো মানুষ বড় মূর্খ। কোন মানুষ মূর্খ, কোন মানুষ গাদ্দার, কোন মানুষ বেয়াদব? বলে যেই মানুষ যার উসিলায় কোরআন বহন করতে পারে তারে চিনে না, সে বড় মূর্খ। কথা কন ঠিক কিনা? ছোটবেলায় বাবা যখন মাথার উপরে বোঝা নিয়ে সামনে যায়, সন্তান ডাক দিয়া বলে, আব্বা গো তোমার মাথার বোঝাটা আমার উপরে দাও। সন্তানের বয়স হলো মাত্র পাঁচ বছর, বাবার মাথায় যেই বোঝা ওটার ওজন হলো চল্লিশ কেজি, তিরিশ কেজি। বুঝে থাকলে বলেন, পাঁচ বছরের সন্তান তিরিশ কেজি তিরিশ কেজি ওজন মাথায় নিতে পারবে? যদি চাপ দেয় ঘাড়টার ভেঙ্গে যাইতো না নি?
কিন্তু সন্তান বারবার বলে, বাবা ও বাবা গো, আমার মাথায় বোঝাটা দিয়া দাও, আমি এটা বহন করবো। এজন্য বাবা বলে সবটুকুন ভার নিজের দুই বাহুর উপরে, দুই হাতের উপরে রাখিয়া আস্তে করে সন্তানের মাথায় একটু বোঝাটা লাগায়। সন্তান কয়েক কদম সামনে আগায়, সন্তান মনে করে নিজেই বুঝি বোঝাটা বহন করতেছে, কিন্তু না না না, সন্তানের জ্ঞান নাই, পুরা বোঝাটা তার বাবা নিজে বহন করতেছে। জোরে কন ঠিক কিনা? এ মুসলমান গো, শুনিয়া লও, এ কোরআন এত হালকা কিতাব না যে সিনার ভিতরে নিয়ে ঘুরবা। কার উসিলায় কোরআন বহন করতে পারো? যার উসিলায় সিন্নি খাইলা তারে যদি না চিনো, তোমার মতো কপাল পোড়া জমিনের উপরে আর কেউ হবে না। জোরে কন ঠিক কিনা? কোরআন কত ওজন, কত পাওয়ার, কত তেজ। সূর্যের আর কি পাওয়ার, সূর্যের পাহাড়ে, সূর্যের আলোতে পাহাড় তো জ্বলে ছাই হয়ে যাবে না, জ্বলে ধ্বংস হয় না। কিন্তু কোরআনের এত তেজ, এত পাওয়ার, এত গরম, আল্লাহ নিজেই বলছেন, দোস্ত আমার, হাবিব আমার, আপনি জগৎবাসীরে বুঝায় দেন, তারা তো বুঝে না। আপনি যে কোরআন সিনায় বহন করেন, কোরআনের ভার আপনার ভিতরে আপনি বহন করেন, এই কোরআনের কত পাওয়ার আপনি তাদেরকে একটু শোনায় দেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগে আপনাদের? দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ বলেন, ও দোস্ত গো, আপনি শোনায় দেন, যদি আমি কোরআনই পাহাড়ের উপর নাজিল করতাম, লারাআইতাহু, আপনি নিজের চোখ দিয়ে দেখতেন, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, বলে আমার কোরআনের ভারে, আমার ভয়ে পাহাড় ফেটে চৌচির হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এটা আপনি নিজের চোখ দিয়ে দেখতে পেতেন। বলে এই কোরআন নিয়ে যারা চিন্তা গবেষণা করে না, ভাবে না, বিষয়গুলো গুলো নিয়ে যারা ফিকির করে না, তাদের মতো বোকা আর কেউ হতে পারে না। মুসলমান নবীন আশেকের দল, এতক্ষণ আপনাদেরকে যা বুঝাইতে চাইলাম, আমরা কোরআনের হাফেজ হই, কোরআনের মুফাসসির হই, তাফসির করি, বড় বড় মুফাসসির পরিচয় দেয়, বলে কার উসিলায়? ভিন্ন কেউ না, তিনি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের উসিলায়। জোরে কোন ঠিক কিনা?
যার উসিলায় তুমি হাফেজ, যদি তারে না চিনো তোমার মতো কপাল বড় আর কেউ নাই। দুঃখের সাথে বলতে হয়, আজকে বয়ান করে তাফসীর করে আমার নবীর নামটা এমন ভাবে স্মরণ করে যেন তার বড় ভাই। বলে আল্লাহ নবীর প্রতি শ্রদ্ধা নাই, সম্মান নাই, ভক্তি নাই। বারবার আমার নবীর নাম এমন ভাবে উচ্চারণ করে অসম্মানজনক ভাবে। বুঝতে হবে এরা যত বড় মুফাসসির দাবি করবে এদের ভিতরে ঈমান নাই, এরা ইসলামের দুশমন। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? রাগ করেন আপনারা? দিল।